রাঙা সত্যজিৎকে বলে, পুলিশ স্যার তুই ঠিক বলেছিস, আমি ওদের ফ্ল্যাটের ভিতরে বন্দুকের নল আর তার দেখতে পেয়েছি। তার মানে ওরা ওটা দিয়ে কোনো বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করছে। তুই তো আমাকে বলেছিলি যে এগুলো দিয়ে কোনো বিস্ফোরণ ঘটানো যায়, তার জন্য তোকে বলছি। আসলে ওরা না কোনো একটা প্ল্যানও করছে। তখন সত্যজিৎ বলে, সত্যি বলছো তুমি রাঙা? তখন রাঙা বলে, হ্যাঁ রে, আমাদের না যা করার সাবধানে করতে হবে। তখনই সত্যজিৎ ওর পুলিশ ফোর্সকে বলে, সবাই নজর রাখো এই ওদের দিকে, ওরা কখন কি করছে সব রকম আপডেট চাই, ঠিক আছে? আমাদের আজকে রাতে না হলে কালকে রাতের মধ্যেই যে কোনো কিছু একটা করতে হবে। তখনই সত্যজিৎ রাঙাকে বলে, রাঙা, আজ রাত না হলে কাল রাত, রাতের মধ্যেই আমাদের কিছু একটা করতে হবে, কারণ বাচ্চারা আছে তো, সাবধানে করতে হবে যাতে বাচ্চাদের উপর কোনো রকম কোনো বিপদ না আসে। তখন রাঙা বলে, ঠিক আছে পুলিশ স্যার, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে প্রমিতা বলে, আমাদের রাঙাটাই এরকম, নিজের জমানো টাকা থেকে বস্তি বাচ্চাদের জন্য জামা কাপড় নিয়ে গেল, আর আমাদের কিছু বসতেও দিল না, নিজে কোনো প্রশংসাও নিতে চায় না। তখনই দেখা যাবে একলব্য এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন প্রমিতা বলে, সত্যি আমাদের রাঙা রাঙার মতোই। তখনই সার্থকী বলে, হ্যাঁ রাঙা এত ভালো নাটক করে না, মাঝে মাঝে না আমি একদম সবকিছু গুলিয়ে ফেলি যে রাঙা এত ভালো অভিনয় কি করে করে, ওর অভিনয় দেখতে দেখতে না আমি হাঁপিয়ে গেছি। এই বলেই সার্থকী রেগে সেখান থেকে চলে যায়। তখনই দেখা যাবে প্রমিতা সার্থকের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। ওইদিকে একলব্য প্রমিতার কাছে এসে বলে, মা I am sorry, আমি রাঙাকে ভুল বুঝেছিলাম, সত্যি রাঙার মতো মানুষ হয় না। তারপরে এই বলে একলব্য বলে, আমি একটু আসছি মা। এই বলে একলব্য বাইরে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাঙা পুজোর প্যান্ডেলে চলে আসে। তখন এসেই বলে, কি রে সর্দি ভাই কোথায় রে? তখনই সে ছেলেগুলো বলে, রাঙা তুমি চলে যাওয়ার পরেই তো আসলে অদিতির কাছে ফোন আসলো, তখনই ও এখান থেকে বেরিয়ে গেল, আর একলব্যদা সেও তো এসেছিল। তখনই রাঙা মনে মনে বলে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, এখন আমি কি করি? না না, এখনই তাড়াতাড়ি করে আমাকে বাড়িতে চলে যেতে হবে, আমাকে কিছুতে কারো কাছে জানতে দিলে চলবে না। ওইদিকে স্বামীর বারণ, এদিকে বাচ্চাদের কথা ভেবেই তো আমাকে কাজটা করতে হবে, কি যে করি কিছু তো সামলাতে পারছি না। ওইদিকে তখনই আহিরি সেখানে এসে হাজির হয়। যে লোকটা লাইটিং করার কথা ছিল সেই লোকটাকে আটকে রেখে সেই লোকটার ভাতিজা সেজেই আহিরি সেই পুজোর মণ্ডপে চলে আসে। তখন রাঙা আহিরিকে দেখে আহিরির দিকে তাকিয়ে থাকে। তখনই দেখা যাবে পাড়ার ছেলেগুলো বলে, এটা এটা পুজোর প্যান্ডেল করবে? তারপরে দেখা যাবে রাঙা বলে, তোরা তাহলে সবটা সামলে নে, আমি আসছি। এই বলে রাঙা আহিরির কাঁধে হাত রেখে বলে, ভাই তাড়াতাড়ি করে কাজগুলো করে দিবি, ঠিক আছে? তখন আহিরি বলে, ঠিক আছে। তারপরে রাঙা চলে গেলেই আহিরি মনে মনে বলে, রাঙা এবার দেখো তোমার জীবনে আমি কি অঘটন ঘটাই। ওদিকে দেখা যাবে একলব্য শুয়ে আছে। তখনই রাঙা ঘরে গিয়ে পৌঁছয়। তখন একলব্যকে শুয়ে থাকতে দেখেই রাঙা ঘড়ির দিকে তাকায়। তারপরে রাঙাও চুপি চুপি একলব্য পাশে গিয়ে শুয়ে পড়ে। তখন একলব্য বলে, রাঙামতি তোমাকে আমি স্কুলে ভর্তি করিয়ে দেবো। পুজোর পরে তোমাকে পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছো? এবার উচ্চ মাধ্যমিকটা দিতে হবে তো। তখন রাঙা এই কথা শুনে অবাক হয় আর বলে, কি বলছিস তুই, উচ্চ মাধ্যমিক? তখনই একলব্য বলে, হ্যাঁ রাঙা, শুধু কি মাধ্যমিক পাশ করলেই হবে? উচ্চ মাধ্যমিকটা দিতে হবে, তারপরে গ্রাজুয়েশন করতে হবে। দেখো তুমি এবার টুর্নামেন্ট খেলার জন্য দেশে বিদেশে যাবে, সেখানে গিয়ে ইংলিশে কথা বলতে হবে তো। পড়াশোনা না জানলে ইংলিশে কথাও কি করে বলবে বলো তো? আর তাছাড়া তোমাকেও তো স্বাবলম্বী হতে হবে। তখন একলব্যর কথা শুনে রাঙা ভয় পেয়ে যায় আর বলে, কি, এই বয়সে আমি আবার পড়াশোনাটা করব? না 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 উড়ানবাবু, আমি পারবো না, এই বয়সে এসে পড়াশোনা করতে পারবো না। তো শহরের মতো কথাই বলতে পারি না, আর আমি কি না ইংরেজি বলবো? তখনই একলব্য বলে, কি যে বলো না রাঙা, আমি জানি তুমি ঠিক পারবে, তোমার মনের মধ্যে কনফিডেন্ট আছে, তুমি এত কিছু পারলে আর পড়াশোনা করতে পারবে না? তোমাকে তো পড়াশোনাটা করতে হবে শহরের মানুষের মতো, তোমাকে তোমাকে নিজেকে তৈরি করতে হবে, তোমাকে ইংলিশে কথা বলা শিখতে হবে রাঙা। তখন রাঙা বলে, দূর, আমি পারবো না, আমার ইংরেজি শুনলে না তারপরেই বিদেশি মানুষগুলোই ইংরেজিটা ভুলে যাবে, আমি পারবো না রে উড়ানবাবু, আমি কিছুতেই পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। তখন একলব্য রাঙার কথা শুনে হাসতে থাকে আর বলে, তুমি ঠিক পারবে, এবার এবার শুয়ে পড়ো দেখি। তখন রাঙা বলে, ঠিক আছে। তারপরে এই বলে রাঙা শুয়ে পড়লেই একলব্য বলে, শোনো, তোমাকে না এবার তোমার মতো করে সবটা সামলে নিতে হবে, আমি জানি তুমি পারবে, আর তোমার মধ্যে সেই বলটাও আছে, শুধুমাত্র শুধুমাত্র পড়াশোনার জন্য তুমি কেন পিছিয়ে থাকবে? তোমাকে তো এগিয়ে যেতে হবে। আর তাছাড়া দেশ বিদেশে যখন তুমি টুর্নামেন্ট খেলতে যাবে তখন তো তোমাকে সবার সঙ্গে কথা বলতে হবে, তখন কি তুমি এই ইংলিশ না জানার জন্য পিছিয়ে থাকবে নাকি রাঙা? সেটা তো হবে না, তাই তোমাকে এবার পারতেই হবে রাঙা। তখন এই কথা শুনে রাঙা খুশি হয়ে যায়। তারপর একলব্য বলে, আচ্ছা ঠিক আছে, এবার শুয়ে পড়ো তো, সকালে কথা হবে। এই বলেই দুজনেই শুয়ে পড়ে। ওইদিকে রাঙা ঘড়ির টাইম দেখতে থাকে, কিছুতে ঘুমায় না। এদিকে একলব্য ঘুমিয়ে পড়েছে। অন্যদিকে সত্যজিৎ সিনহা গাড়ি নিয়ে পুলিশ ফোর্স নিয়ে রাঙার জন্য অপেক্ষা করছে। তখনই রাঙা বিছানা থেকে চুপি চুপি উঠে দেখে যে একলব্য ঘুমিয়েছে কিনা। তখন একলব্য ঘুমিয়ে পড়লে রাঙা তীর ধনুক নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তারপরে সত্যজিতের সঙ্গে গাড়ি করে বেরিয়ে পড়ে। তারপরে দেখা যাবে সেই বিল্ডিং এর পাশে চলে যায় রাঙা, সত্যজিৎ সহ পুলিশ ফোর্স সবাই। তারপরে সত্যজিৎ দূরবীন দিয়ে ভেতরে সবটা দেখতে থাকে। তখন রাঙাও সবটা দেখে আর বলে, পুলিশ স্যার, এখানে নিশ্চয় ওরা কোনো ম্যাপ নিয়ে কথা বলছে, দেখছি তো ওরা নিশ্চয়ই কোনো কিছু দেখাচ্ছে রে, আমার মনে হচ্ছে পুজোর প্যান্ডেলের ম্যাপটাই দেখাচ্ছে। ওদিকে সত্যজিৎ ওর লোকদের বলে, সবাই অ্যালার্ট হয়ে যাও, যে কোনো সময় আমাদেরকে ওদের উপর অ্যাটাক করতে হবে, কিন্তু সাবধান, বাচ্চাগুলোকে সামলে, বাচ্চাগুলোর যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়। আর এইদিকে বিল্ডিং এর মানুষগুলোও যেন, আশেপাশের মানুষগুলোও যেন কেউ বুঝতে না পারে যে আমরা এখানে কি করতে এসেছি, বুঝতে পেরেছো?
ওইদিকে দেখা যাবে রাঙা তখনই সত্যজিৎকে বলে, সত্যজিৎ স্যার, আমার মনে হচ্ছে উদ্বোধনের দিনই ওদের কোনো প্ল্যান আছে কিছু করার। আচ্ছা, সেদিন কারা কারা আসবে রে? তখন সত্যজিৎ বলে, মিনিস্টার এখানে এসে উদ্বোধন করার কথা, আরো কয়েকজন লোক আসার কথা, একজন সুপারস্টার আসার কথা। তখন রাঙা বলে, তার আগে আমাদেরকে কিছু করতে হবে। তখন সত্যজিৎ বলে, রাঙা, তোমাকে যা করার করতে হবে, এমন ভাবে করতে হবে যাতে একজনও সুস্থ না থাকে, যাতে ওরা বাচ্চাদের কোনো রকম কোনো ক্ষতি না করতে পারে। তোমাকে তীর ধনুক দিয়ে ওদেরকে আহত করতে হবে। তখনই রাঙা তীর ধনুক নিয়ে সেখানে পজিশন মতো দাঁড়িয়ে পড়ে। তারপরেই নিশানা দেখতে থাকে যে লোকগুলো কোথায় আছে, ওরা তো নিজেদের মতো কাজ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে বৃন্দা আর ময়না বাচ্চাদের নিয়ে প্যান্ডেলে যেতে থাকে। তখন ময়না বলে, আচ্ছা দিদিভাই, আমাদের তো বাবা প্যান্ডেলে একদম যেতে বারণ করেছে, পুজোর কোনো কাজে আমাদের হাত লাগাতে বারণ করেছে, দেখলে তো যে আমাদের উপর কত রেগে আছে, তাহলে আমরা কেন যাব? তখনই বৃন্দা বলে, শোন, আমরা পুজোর কাজ নাই করতে পারি, কিন্তু বাচ্চারা চাইলে আমরা তো যেতেই পারি। তখন ময়না বলে, তারপরে ওখানে তো রাঙা আছে, আমাদের যদি কোনো কথা শুনিয়ে দেয় তখন আমরা কি করব? দরকার নেই দিদিভাই, এর থেকে না আমাদের যাওয়ার কোনো দরকার নেই। রাঙা এবার আমাদের ছাড়বে না গো, আমাদের অনেক কথা শোনাবে, তার থেকে আমরা বরং বাড়িতেই থাকি। তখন বৃন্দা বলে, ময়না তুই এত ভয় পাচ্ছিস কেন? কেউ যদি আমাদের কিছু বলে তাহলে বলবো যে বাচ্চারা যেতে চেয়েছে তার জন্যই আমরা নিয়ে গেছি, এখানে আমাদের কি, আর আমরা পুজোর কাজ নাই করতে পারি, কিন্তু আমরা পুজোর প্যান্ডেল তো দেখতে যেতে পারি। তখন ময়না বলে, কিন্তু দিদি ভাই, এখন তো সাধারণ মানুষ যাওয়া সেখানে নিষেধ। তখন ময়নার কথা শুনে বৃন্দা বলে, শোনা তো ভয় পাস না তো, চল চল এবার বাচ্চাদের নিয়ে চলে যাব, আমাদের কেউ কিছু বলতে পারবে না। আর ওই রাঙাকে তো আমরা কিছু বলার সুযোগই দেবো না, কারণ আমরা কোনো কাজই করবো না। তখনই ময়না বলে, ঠিক আছে ঠিক আছে চলো। তারপরে বৃন্দা মনে মনে বলে, ওই পুজোর প্যান্ডেলে গিয়ে আমাকে তো ফাঁক খুঁজতেই হবে, যে কোনো ফাঁক পেলেই আমি রাঙাকে শেষ করার চেষ্টা তো করবোই, রাঙাকে তো আমি এইভাবে ছাড়বো না, কিছুতেই না। রাঙার জন্য আমার অনেক অনেক অপমান হয়েছে, এবার তার শোধ নেবই। ওদিকে দেখা যাবে পাড়ার লোকজন বলাবলি করতে থাকে যে এবার পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন করবে নবারুণ বসু। ওইদিকে দেখা যাবে আহিরি সেখানে বোর্ড বানাচ্ছে। তখন একজন লোক এসে বলে, তোমার কাকা তো বলেছিল সবকিছু পারবে, তুমি পারবে তো গোপাল? তখনই আহিরি বলে, হ্যাঁ পারবো। তখন আহিরি মনে মনে বলে, রাঙা এবার তোমার পাশের সব লোকগুলোকে আমি একটা একটা করে সরাবো। পুজোর দিনই নবারুণ বোস তোমাকে এমন ছাড় দেবে না যে তুমি ঠিক বুঝতে পারবে তোমার পজিশনটা কোথায় আছে, তোমাকে সবার কাছ থেকে আমি দূরে সরিয়ে দেবো। ওইদিকে দেখা যাবে পাঞ্চেরি আর অঙ্কুর সেখানে আসে, এসেই বলে, সবাই তাড়াতাড়ি করে কাজ করো, আজকে সারা রাত তো কাজ করতে হবে। ওইদিকে বৃন্দা আর ময়নাকে দেখে অবাক হয় পাঞ্চেরি আর অঙ্কুর। তখন বাচ্চাদের দেখে পাঞ্চেরি বলে, কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? তখন বোম বলে, পিসিমণি তুমি কিন্তু আজকে আমাদের একদম বকবে না। তখনই পাঞ্চেরি বলে, আমরা তো তোমাদের কখনোই বকি না, যাও ওখানে গিয়ে খেলাধুলো করো। তারপরে দেখা যাবে পাঞ্চেরি আর অঙ্কুর বলে, তোমরা এখানে?
ওইদিকে গিয়ে বসো না। তখনই ময়না বলে, না না, বাবা তো আমাদের এখানে আসতে বারণ করেছিল, পুজোর কোনো কাজে হাত লাগাতে বারণ করেছে। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ কিন্তু তোমরা এখানে আসতে পারবে ঠিক, কিন্তু কোনো কাজ করতে পারবে না, বুঝতে পেরেছো? কারণ বড় বৌদি, তুমি তো সুযোগ পেলে রাঙার ক্ষতি করো, তাই তোমাকে বাবা বারণ করেছে যাতে তুমি এই পুজোর কোনো কাজে না থাকো, রাঙার কোনো ক্ষতি করতে না পারো, বুঝতে পেরেছো? তখন তো ময়না আর বৃন্দা অবাক হয়ে পাঞ্চেরির দিকে তাকিয়ে থাকে। তখন বৃন্দা ময়নাকে বলে, ময়না তুই এত চিন্তা করছিস কেন? আমরা পুজোর কোনো কাজ নাই করতে পারি, কিন্তু আমরা প্যান্ডেলে তো আসতেই পারি, সবকিছু তো আমরা দেখতেই পারি। তখনই দেখা যাবে বৃন্দা আর ময়না আহিরের কাছে আসে, এসেই বলে, তুমি কি করছো গো? তখন আহিরি বলে, আমি এই যে যাতে আলো জ্বলে আর নিবে সেই বোর্ড বানাচ্ছি। ওদিকে তখনই সেখানে চলে আসে একলব্য আর এসেই বলে, দিদি এখানে কি রাঙামতি আছে? তখন তো পাঞ্চেরি বলে, না না, রাঙা এত ধকল গেছে না রাঙার উপর দিয়ে, তাই রাঙাকে আমরা ঘুমোতে পাঠিয়েছি, দেখ না বাড়িতে গিয়ে হয়তো ঘুমোচ্ছে। তখনই একলব্য বলে, না না দিদি ভাই, রাঙা কোথাও নেই, কোথাও নেই রাঙা, তার জন্যই তো এখানে আসলাম, প্যান্ডেলেও তো দেখছি না, তাহলে রাঙা কোথায় গেল? তখন পাঞ্চেরি আর অঙ্কুর অবাক হয়ে যায় আর বলে, কি বলছিস তুই? ওইদিকে দেখা যাবে আহিরি মনে মনে বলে, শুধু রাঙার জন্য তোমার এত চিন্তা একলব্য, এগুলো না দেখে আমার শরীর জ্বলে যায়। অন্যদিকে দেখা যাবে গুন্ডাগুলোর দিকে তাক করে রাঙা তীর ধনুক ধরে। এদিকে একজন মহিলা বাচ্চাগুলোকে বলে, কিরে পুজো দেখতে যাবি তো, তোদের নিয়ে যাব। ওইদিকে রাঙা তখনই মেয়েটার গায়ে তীর ছোড়ে, তখনই মেয়েটার ঘাড়ে এসে তীরটা লাগে আর মেয়েটা চিৎকার করতে থাকে। তখন এক এক করে সবগুলোর ঘাড়ে একটা করে তীর ছোড়ে রাঙা। তারপরে রাঙা বলে, তোরা বাচ্চাদেরকে ঢাল করে এই অপকর্ম করছিস তো, দাঁড়া তোদেরকে এবার মজা দেখাচ্ছি। তখন সবগুলোকে তীর মেরে একদম জায়গায় শুইয়ে দেয় রাঙা। তখনই সত্যজিৎ বলে, তোমরা সবাই সবাই তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে, আমিও আসছি। তারপরে রাঙা বলে, সত্যজিৎ স্যার, এই তীর ধনুক মারার ব্যাপারটা কেউ যেন না জানতে পারে, আমি যাই। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।